আমি সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, সাথে সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান আমাকে সংসদীয় আসন চট্টগ্রাম পনেরো মনোনীত করেছেন। আমি বক্তব্যের শুরুতে আজকে যে অনাকাঙ্ক্ষিত এবং আমাদের পরিকল্পনার বাইরে যে জনদুর্ভোগ হয়েছে, আমি সেটার জন্য সর্বপ্রথম এলাকাবাসী যারা দুর্ভোগ দুর্ভোগের শিকার হয়েছেন, সামান্যতম হলেও আমি সেটার জন্য সর্বপ্রথম ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, জনাব তারেক রহমান চট্টগ্রাম পনেরো আসনে আমাকে মনোনীত করেছেন। আপনারা জানেন এই আসনটি সবসময় জোটের আসন হিসেবে বাংলাদেশে সর্বাধিক প্রচারিত এবং জনমনের সবসময় ধারণা এই আসনটি জাতীয়তাবাদী দল জোটের শরিক জোটের কাউকে না কাউকে মনোনয়ন দিবেন। আজকের ছাব্বিশের নির্বাচন উপলক্ষে জনাব তারেক রহমান এই আসনটি আমাদের ধানের শীষের এই প্রতীক সাতকানিয়া লোহাগাড়াবাসীর উপর আস্থা রেখেছেন। আমরা সেই আস্থাদের প্রতিদান দেওয়ার জন্য সাতকানিয়া লোহাগাড়ার আপামর জাতীয়তাবাদী দলের কর্মীরা এবং আপামর জনসাধারণ অত্যন্ত উদ্গ্রীব হয়ে আছেন। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দুরারোগ্য কামনার জন্য দ্রুত সুস্থতা কামনায় একটি দোয়া মাহফিলের আয়োজন করেছি। এখানে আমরা কোনোভাবেই কোনো মোটর শোভাযাত্রা, কোনো পেস্টুন, ব্যানার, কোনো বাদ্যযন্ত্র, কোনো ড্রাম, কোনো ফুল সব কিছুই আমরা নিষেধ করেছি। আপনারা জানেন আমি একটি ভিডিও বার্তায় সবাইকে দোয়া মাহফিলে অংশগ্রহণ করার জন্য আবেদন জানিয়েছিলাম। আপনারা জানেন দীর্ঘ প্রতীক্ষিত এই আসনে ধানের শীষের প্রতীক পাওয়ার প্রতীক পাওয়ার পরে জাতীয়তাবাদী দলের কর্মীরা অত্যন্ত উচ্ছ্বসিত এবং আবেগে উদ্বেলিত। আপনারা তারই প্রমাণ আজকে পেয়েছেন। আমরা নির্দেশ না দেওয়ার পরও, নিষেধ করার পরও আমাদের নেতাকর্মীরা যেভাবে রাস্তার দুধারে মা বোনেরা, আমাদের দলের কর্মীরা তথা সর্বস্তরের জনগণ, সর্বদলের জনগণ যেভাবে উচ্ছ্বাস নিয়ে আমাদেরকে বরণ করেছেন, সে কারণে কিছুটা আপনার জনদুর্ভোগ হয়েছে, আমি সেটা মেনে নিচ্ছি। এবং যার ফলশ্রুতিতে আমি একজন আইন মেনে চলা লোক, আইনের প্রতি আমি শ্রদ্ধাশীল।
আমি শৃঙ্খলা মেনে চলি, আমি জীবনেও শৃঙ্খলা মেনে সবসময় চলার চেষ্টা করি, আইনকে আমি শ্রদ্ধা করি। আমাকে যে জরিমানাটুকু করা হয়েছে সেই জরিমানাটুকু আজকে এক ঘন্টার মধ্যেই আমি পরিশোধ করার জন্য আমার নামাজের পরে আমি একটু ব্যস্ত ছিলাম, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি যে যতটুকুই জরিমানা করুক না কেন আমার সেই অপরাধটা স্বীকার করে নিয়ে আমি জরিমানা পরিশোধ করার জন্য আমি নিজেই ইচ্ছা প্রকাশ করেছি এবং আমি জরিমানা পরিশোধ করব। আমি আবারও বলতে চাই, জনগণের এই এই উচ্ছ্বাস, এই আনন্দ, বাঁধভাঙা জোয়ার এবার আমি কিভাবে আমি সামাল দিব? জনগণকে সামাল দিতে না পারায় আবেগী আমাদের কর্মী ভাইয়েরা রাস্তার দুধারে দাঁড়িয়েছিল, সেজন্য একটু দুর্ভোগ হয়েছে। মূলত আমাদের যে দোয়া মাহফিল ছিল, আমাদের এটা পূর্ব ঘোষিত দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মায়ের দ্রুত আরোগ্য কামনায় যে দোয়া মাহফিল ছিল, এটা অন্য কোনো প্রোগ্রাম ছিল না। আমি সবসময় এই দোয়া মাহফিলকে আমি আলোকপাত করেছি। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ আপনারা যারা মিডিয়ার বাইরে আছেন সবাইকে ধন্যবাদ।